গত বছরটা স্বপ্নের মতো কাটালেও ব্যালন ডি'অর জিততে পারেনি ভিনিসিয়াস জুনিয়র। সেই আক্ষেপ কিছুটা হলেও কমবে এবার। ব্যালন ডি'অর না জিতলেও ফিফার বর্ষসেরা পুরস্কার ফিফা the best পুরস্কারটি জিতেছেন ভিনিসিয়াস জুনিয়র। কাতারের দোহায় 17 ডিসেম্বর মঙ্গলবার ফিফা the best এর আসরটি অনুষ্ঠিত হয়। সেখানে পুরুষ ফুটবলারদের মধ্যে ছিলেন বিশ্বকাপ জয়ী লিওনেল মেসি, সদ্য ব্যালন ডি'অর জয়ী rodrigo ছাড়াও আরও অনেকে। তাই কার হাতে উঠবে এই পুরস্কারটি তা নিয়ে যথেষ্ট সংশয় ছিল। তবে পূর্বের হতাশা কাটিয়ে সবাইকে হারিয়ে ফিফার বর্ষসেরা পুরস্কার ফিফা the best পুরস্কারটি জিতেছে ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলের ষষ্ঠ প্লেয়ার হয়ে তিনি এটি জয় করেছে। 1991 সালে এই পুরস্কারটি শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত ব্রাজিলের হয়ে সর্বোচ্চ তিনবার জয়লাভ করেছে এই পুরস্কারটি রোনালদো নাজারিও, দুইবার জিতেছে রোনালদিনহো এবং একবার করে জয় করেছে রিভালদো, কাকা ও রোমারিও এবং ষষ্ঠ প্লেয়ার হিসেবে ভিনিসিয়াস জুনিয়রের হাতে উঠেছে এই পুরস্কারটি। এবারের ফিফা the best লড়াইয়ে সর্বোচ্চ 48 পয়েন্ট পেয়েছে ভিনিসিয়াস জুনিয়র। ব্যালন ডি'অর জয়ী রদ্রি পেয়েছে 43 পয়েন্ট এবং 3 নম্বরে থাকা বেলিংহাম পেয়েছে 37 পয়েন্ট। প্লেয়ার্স ভোটিংয়ে ভিনিসিয়াস জুনিয়র পেয়েছে 617 ভোট এবং রদ্রি পেয়েছে 373 ভোট। কোচদের ভোটে ভিনিসিয়াস জুনিয়র পেয়েছে 438 ভোট এবং rodrigo পেয়েছে 461 ভোট।